প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনার বিষয়টি হল কিভাবে বুঝবেন যে আপনার বিয়ে খুব শীঘ্রই ম্যানিফেস্ট হতে চলেছে এবং এর সঙ্গে আকর্ষণের আইনের কী সম্পর্ক। এটি এমন একটি বিষয় যা আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসতে পারে এবং আপনাকে সঠিক পথে চালিত করতে সাহায্য করবে। বন্ধুরা, আকর্ষণের আইন একটি শক্তিশালী প্রক্রিয়া যা আমাদের চিন্তা এবং আবেগের মাধ্যমে আমাদের ইচ্ছাগুলি পূরণ করতে সক্ষম। এটি এমন একটি বিজ্ঞানসম্মত ধারণা যা আমাদের জীবনের লক্ষ্য অর্জনে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যখন আপনার বিয়ে ম্যানিফেস্ট হতে চলেছে, তখন ইউনিভার্স আপনাকে কিছু নির্দিষ্ট সংকেত পাঠায়। এই সংকেতগুলি বুঝতে পারলে আপনি নিজেকে আরও ভালোভাবে প্রস্তুত করতে পারবেন। চলুন আজ আমরা সেই সংকেতগুলোর কথা জানি যা আপনার জীবনে বিবাহ বা বিয়ে ম্যানিফেস্ট হওয়ার সম্ভাবনার ইঙ্গিত দেয়। প্রথমত, যখন আপনার বিয়ে ম্যানিফেস্ট হতে চলেছে, তখন আপনি আপনার চারপাশে বিয়ে সম্পর্কিত বিষয়গুলিকে বারবার দেখতে পাবেন। এটি হতে পারে বিয়ের বিজ্ঞাপন, সোশ্যাল মিডিয়ার পোস্ট অথবা বন্ধুবান্ধবদের কথোপকথন। এটি ইউনিভার্সের একটি সংকেত যা আপনাকে জানায় যে আপনি এখন বিয়ের জন্য প্রস্তুত হচ্ছেন। এটি কেবল আপনার মনোযোগ আকর্ষণ করার জন্য নয়, বরং আপনার মনকে সেই পরিস্থিতির জন্য প্রস্তুত করতেও সাহায্য করে। আপনি অনুভব করবেন আপনার মন ধীরে ধীরে সেই দিকেই পরিচালিত হচ্ছে। ইউনিভার্স আপনাকে এমন একটি পরিবেশে রাখছে যেখানে বিয়ে সম্পর্কিত ধারণাগুলি আপনার জীবনে প্রকট হয়ে ওঠে। দ্বিতীয়ত, আপনার নিজের প্রতি আত্মবিশ্বাস এবং আত্মপ্রেম আগের থেকে অনেক পরিমাণে বৃদ্ধি পাবে। আপনি নিজেকে ভালোবাসার এবং নিজের প্রতি যত্ন নেওয়ার গুরুত্ব উপলব্ধি করবেন। আপনি বুঝতে পারবেন যে সমাজে যে কোনো একটি সম্পর্ক গড়ে তোলার জন্য সবার প্রথমে নিজের প্রতি ভালোবাসা থাকা আবশ্যক। আকর্ষণের আইনের একটি মৌলিক দিক হল যে আপনি যা চান সেটি সবার আগে আপনার নিজের ভেতর থেকেই শুরু হয়। তাই যখন আপনি নিজের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি গ্রহণ করেন, ইউনিভার্স সেটিকে আরও বাড়িয়ে তোলে, আপনার জীবনযাত্রার গুণগত মান উন্নত করতে শুরু করে এবং আপনাকে মানসিক ও শারীরিকভাবে শক্তিশালী করে তোলে। তৃতীয় সংকেত হিসাবে আপনি আপনার আশেপাশে ইতিবাচক সম্পর্কের উদাহরণ দেখতে পাবেন। মানে আপনি হয়তো এমন বন্ধু বা এমন এক পরিবারের সদস্যদের দেখবেন যারা সুখী দাম্পত্য জীবনে রয়েছেন। এই দৃশ্য কেবল আপনাকে অনুপ্রাণিত করবে না, বরং আপনার বিশ্বাসকে আরও শক্তিশালী করবে যে এমন একটি সম্পর্ক আপনার জীবনেও সম্ভব। ইউনিভার্স আপনাকে দেখাতে চায় যে একটি ভালো সম্পর্ক কিভাবে আপনার জীবনের অংশ হতে পারে। এই ইতিবাচক উদাহরণগুলি আপনার আত্মবিশ্বাস বাড়ায় এবং আপনাকে ইউনিভার্সের প্রক্রিয়ায় আস্থা রাখতে সাহায্য করে। চতুর্থ সংকেত অনুসারে আপনি আপনার ভবিষ্যৎ সঙ্গীর একটি স্পষ্ট চিত্র দেখতে শুরু করবেন। আপনি কল্পনা করতে পারবেন আপনার সঙ্গী কেমন হবে, তার ব্যক্তিত্ব, অভ্যাস এবং আপনার সঙ্গে তার সম্পর্ক কেমন হবে। এটি কেবল একটি কল্পনা নয়, বরং এটি আকর্ষণের আইনের মাধ্যমে ইউনিভার্সকে আপনার ইচ্ছাগুলি জানানোর একটি মাধ্যম। আপনার মনের এই চিত্র ইউনিভার্সের কাছে একটি স্পষ্ট বার্তা পাঠায়, যা আপনার ইচ্ছাগুলি পূরণে সাহায্য করে। এই ধরনের কল্পনাগুলি আপনার মনে ইতিবাচকতা তৈরি করে এবং ইউনিভার্সের সঙ্গে আপনার সংযোগকে আরও গভীর করে তোলে। প্রিয় দর্শকবৃন্দ, পঞ্চম সংকেত হিসাবে হঠাৎ আপনার জীবনে অনেক ইতিবাচক পরিবর্তন আসতে শুরু করবে। আপনি নতুন সুযোগ পেতে শুরু করবেন এবং পুরনো সমস্যাগুলি মিটতে শুরু করবে। ইউনিভার্স এমন একটি পরিস্থিতি তৈরি করবে যেখানে আপনার জীবনের প্রতিটি দিক সুন্দরভাবে সাজানো থাকবে। আপনি দেখতে পাবেন আপনার আশেপাশের পরিবেশ আরও সুন্দর হয়ে উঠছে। বন্ধুরা, এটি ইউনিভার্সের একটি শক্তিশালী সংকেত যা আপনাকে জানায় যে আপনার জীবন ধীরে ধীরে বিবাহের জন্য প্রস্তুত হচ্ছে। ইউনিভার্সের আপনাকে এমন একটি জায়গায় নিয়ে যাবে যেখানে আপনার ইচ্ছাগুলি সহজেই পূরণ হবে। ষষ্ঠ সংকেত অনুসারে আপনি আগের থেকে অনেক বেশি ধৈর্যশীল এবং আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। আপনার মনে হবে যে ইউনিভার্সের প্রক্রিয়ার ওপর বিশ্বাস রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আকর্ষণের আইনের একটি বড় দিক হল ধৈর্য রাখা। আপনি বুঝতে পারবেন যে ইউনিভার্স সবসময় সঠিক সময়ে আপনার ইচ্ছাগুলি পূরণ করে। আপনি তাড়াহুড়ো না করে ধৈর্যের সঙ্গে ইউনিভার্সের ওপর ভরসা রাখবেন। এই ধৈর্যশীলতা প্রমাণ করে যে আপনি সঠিক পথে রয়েছেন এবং ইউনিভার্স আপনার সঙ্গে কাজ করছে। ইউনিভার্স সবসময় আমাদের মনের সংকেতগুলিকে গ্রহণ করে। আকর্ষণের আইনের এর মাধ্যমে আপনি যখন ইতিবাচক চিন্তা এবং বিশ্বাস ধরে রাখেন, তখন ইউনিভার্স সেটিকে গ্রহণ করে এবং আপনার জীবনকে সেভাবে সাজা। এটি একটি ধীর এবং স্থির প্রক্রিয়া, কিন্তু এটি অত্যন্ত কার্যকরী। আপনি যখন ইউনিভার্সের ওপর আস্থা রাখেন, তখন ইউনিভার্স আপনার জীবনের প্রতিটি দিককে সুন্দরভাবে সাজাতে শুরু করে। এটি এমন একটি যাত্রা যা আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসে। প্রিয় দর্শকবৃন্দ, আকর্ষণের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল কৃতজ্ঞতা। ইউনিভার্সের প্রতি কৃতজ্ঞ থাকা এবং আপনার জীবনের প্রতিটি ছোট বড় মুহূর্তকে আন্তরিকভাবে গ্রহণ করা অত্যন্ত প্রয়োজনীয়। আপনি যখন আপনার জীবনের জন্য কৃতজ্ঞ থাকেন, তখন ইউনিভার্স আপনার জন্য আরও ভালো কিছু আনার চেষ্টা করে। কৃতজ্ঞতা হল সেই শক্তি যা আপনার মনের শক্তিকে আরও বাড়িয়ে তোলে। আপনি লক্ষ্য করবেন যে কৃতজ্ঞতা আপনাকে আরও শান্ত, ধৈর্যশীল এবং সুখী করে তোলে। ইউনিভার্সের এই প্রক্রিয়ায় কৃতজ্ঞতা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনার জীবনে যদি আকর্ষণের আইন কাজ করে, তবে আপনি লক্ষ্য করবেন যে ইউনিভার্স ধীরে ধীরে আপনার ইচ্ছাগুলিকে পূরণ করছে। আপনার চিন্তা এবং আবেগ ইউনিভার্সের কাছে একটি বার্তা পাঠায়। এই বার্তাগুলি ইউনিভার্স গ্রহণ করে এবং সেই অনুযায়ী কাজ করে। আপনি যদি ইতিবাচক চিন্তা এবং আবেগ ধারণ করেন, তবে ইউনিভার্স সেটি গ্রহণ করবে এবং আপনাকে সেভাবে উত্তর দেবে। আকর্ষণের আইন প্রক্রিয়াটি অত্যন্ত শক্তিশালী এবং প্রভাবশালী। এটি আপনার জীবনের প্রতিটি দিককে প্রভাবিত করতে পারে। প্রিয় দর্শক, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের বোঝাতে চেয়েছি যে law of attraction কিভাবে কাজ করে এবং ইউনিভার্স কিভাবে আপনার ইচ্ছাগুলি পূরণ করতে সাহায্য করে। বন্ধুরা, আপনার জীবনে এমন কোনো সংকেত কি আপনি পেয়েছেন? যদি পেয়ে থাকেন তবে কমেন্টে আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইউনিভার্সের ওপর বিশ্বাস রাখুন এবং ইতিবাচক থাকুন। ধন্যবাদ।